এটা কি? এটা হচ্ছে এসপ্রেসো মেশিনের ম্যানুয়াল যে কন্ট্রোল বাটন সেটা। এটা কি? স্টিম হুইপ, এটা স্টিম কন্ট্রোলার। আর সবচেয়ে মেইন ইনগ্রিডিয়েন্টস আমরা সবাই কফি বানানোর জন্য যে জিনিসটা সব ওয়াটার ফিল্টার সব সময় ইউজ করতে হয়।
ওয়াটার
ওয়াটার ফিল্টার লাগবে আমাদের, আমাদের একটা গ্রাইন্ডার লাগবে, সেই গ্রাইন্ডারও কিছু সেট আপ আছে, এখানে কতটুকু গ্রস করতে হবে, মানে ক্রস করতে হবে, কতটুকু ফাইন করতে হবে, এই জিনিসটা আমাদেরকে জানতে হবে। এটা কি করতে হবে আমাদের দেখেন, এই যে ব্লেডের প্রত্যেকটা কাউন্ট করা আছে যে কতটুকু দেওয়া আছে। আমরা কি সবাই দেখতে পাচ্ছি? এখানে সিক্স আছে, ফাইভ আছে, থ্রি আছে, ফোর আছে। আমি উল্টা দিক থেকে কাউন্ট করেছি, এখানে জিরো থেকে শুরু করে এই দিকে যখন আমরা এটাকে ওয়ান টু থ্রি নিয়ে আসবো, তার মানে কি এটা up rising, rising that means এই যে গুড পয়েন্ট, মানে যখন আমি ওয়ান থেকে টুতে আসবো তার মানে এটা আরেকটু বড় হচ্ছে।
মানে বড় দানা দানা দানাটা বড়
যখন আমি এটাকে পয়েন্ট ফাইভে যাচ্ছি, পয়েন্ট ফাইভ মানে কি লেস, তার মানে এটা ফাইভ হবে।
পয়েন্ট ফাইভ যাচ্ছে
ফাইভ মানে যত বেশি পাউডারের মতন যত বেশি গুঁড়ো করা যায়, বাট আমার এটাও বুঝতে হবে যে আমার এই কফি বিনসটা কতটুকু ফাইন হবে, কতটুকু ক্রস হবে, এগুলো আমাকে বারিস্তা হিসেবে বুঝে নিতে হবে।
জি জি
হুম, এটা হচ্ছে একটা বিষয়। দ্বিতীয় বিষয়, আমার এই কফি মেশিনটা কিভাবে কন্ট্রোলিং করতে হয়, আমার এই কফি মেশিনটা কোথায় কোন প্রবলেম হয়েছে, এই যে ফল্ট this temper, সবাই এটা ফল্ট করছেন, কি করছেন?
টেম্পার
টেম্পারেচারটা, এই যে মেজারমেন্টটা আমরা কি করি, আমরা এটা টেম্পারেচার মেজারমেন্ট করার জন্য করি, বাট আমরা এটা রেখে দিচ্ছি কোথায়? গরমের মধ্যে। তাহলে কি এটা ঠিক থাকবে? সবসময় এটা থাকবে আলাদা কোনো স্পেস, যেখানে এই যে এখানে রাখতে পারি, এখানে সেফ জায়গা। ওকে, এগুলা যে ছোটখাটো যে বিষয়গুলো, এগুলো আমাদেরকে অ্যাভয়েড করে চলতে হবে, কারণ আমরা হচ্ছে সবাই প্রফেশনাল লাইফে যাচ্ছি, এখন আমরা প্রফেশনালি সব কাজ করব। তো প্রফেশনালি আসলে আমাদের কি করতে হবে? আমাদের অ্যাটিটিউড, আমাদের কথাবার্তা, আমাদের চালচলন সবকিছু প্রফেশনালিজম মানতে হবে। এখন আমরা কফির এসপ্রেসো মেশিনের আরো কিছু নাম আছে যেগুলো দিয়ে আমরা কাজ করতে পারি বা জানি, যেগুলো না জানলেই নয়। আমার পটার ফিল্টার সবসময় এটা আমরা সবাই জানি, এটা পটার ফিল্টার। পটার ফিল্টার আমাদের এখানে দুই কোয়ালিটির হয়, একটা হচ্ছে সিঙ্গেল পটার ফিল্টার, একটা হচ্ছে ডাবল। ডাবলটা দিয়ে ডাবল এসপ্রেসো যেটা বের হবে, সিঙ্গেলটা দিয়ে অ্যাজ ইউজুয়াল সিঙ্গেল যেটা বের হবে। এটার নাম কি? Group head. সব জিনিসের একটা হেড বলতে মানে মেন যে মাথাটা থাকে, হেড মানে তো মাথাই বোঝাইছে। এখন এই কফির মাথাটা, এই মাথাটা কন্ট্রোল করবে কি? এই সুইচ বোর্ড, রাইট? এখানে সুইচ বোর্ডে পাঁচটা অপশন আছে। ইটালিয়ান যে কফি মেশিনগুলা, এসপ্রেসো মেশিন, সেখানে পাঁচটা নর্মালি থাকে, কোনোটায় তিনটা থাকে। তিনটা এবং পাঁচটা সব কমন। তিনটা কেন থাকে? একটা হচ্ছে কন্ট্রোল, যেটা দিয়ে আমরা হচ্ছে সেট আপ মেনু, যেটাকে বলি সেট আপ মেনু।
সেটিংস।
দ্বিতীয়টা হচ্ছে সিঙ্গেল শট বের করার জন্য। বাট বাইরের দেশে সিঙ্গেল শট বলতে সিক্সটি এম এল যে কফি ইয়া গ্রাইন্ডার যে রটা বের হবে সেটাকেই ওরা সিঙ্গেল কাউন্ট করে। ডাবল ওইখানে থাকবে হচ্ছে রেস্টিয়াতো অপশন থাকতে পারে, সাপোজ রেস্টুরেন্ট থেকে লঙ্গো অপশন থাকতে পারে। এটা হচ্ছে সেট আপ থেকে মেনু ওরা কন্ট্রোল করবে। আমার আরেকটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে এটা কি হট ওয়াটার ট্যাপ, এটা দিয়ে কি কাজ করে? আমরা আমেরিকানো বানাবো, ভি সিক্সটির জন্য আমরা যেসব পানি লাগবে, মানে হট ওয়াটার মোট কথা আমরা হচ্ছে এই ট্যাপ দিয়ে ইয়া করবো।